দুর্নীতি দমন কমিশন তারা অবশেষে সরকারের মধ্যে ঘটে যাওয়া কিছু কার্যক্রমের বিরুদ্ধে তদন্তে নেমেছে, অভিযানে নেমেছে। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেছেন, তাদের বিরুদ্ধে গোয়েন্দা অনুসন্ধানের পর প্রকাশ্যে অনুসন্ধান শুরু হয়েছে এবার। অর্থাৎ দুদক মাঠে নেমে পড়েছে সেই অনুসন্ধানগুলো করতে।
খুব শীঘ্রই সারা দেশের বিএনপি সহ আরো যারা আছে সকল রাজনৈতিক দল এক হয়ে তার বিরুদ্ধে নেমে পড়বে এবং দেখবেন যে হই হই শুরু হয়ে যাবে তার, এবং তার যে এক্সিটটা তার কোনো মানে প্রেস্টিজিয়াস এক্সিট হবে না, সেফ এক্সিট হবে না তার।
সেনাপ্রধান কাতারে গিয়ে কার সাথে গোপন বৈঠক করলেন এবং কাতার থেকে কি আনলেন? সেনাপ্রধানের সাথে নাকি কাতারে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের গোপন বৈঠক হয়েছে।
একটা ভুয়া থিমের উপরে এই কিছু ছুটকে পোলাপান, কিছু ক্যাঙ্গারু পোলাপান, এগুলো ডাক্তার ইউনূসের একটা ই পাইয়া, পৃষ্ঠপোষকতা পাইয়া, আমেরিকার লক্ষ কোটি টাকা পাইয়া এরা নাইচে নাইচে এরা শেখ হাসিনার দেশ থেকে দাঁড়িয়ে দিয়েছে। মূলত শেখ হাসিনার কোনো ভুল নাই, কোনো দোষ নাই। এই যেগুলো হইতেছে এগুলো সব ফাঁস, সব নাটক।
হাসনাত আবদুল্লাহরা গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, স্বৈরাচারী সরকার পতন ঘটিয়েছেন, তাই বলে তারা যে দুধে ধোয়া হয়ে গেছেন, তারা ফেরেশতা হয়ে গেছেন, এটি মনে করার কোনো কারণ নেই। তাদের অনেকের বিরুদ্ধে চাঁদাবাজি, হুমকি, দখলবাজি, ভাগবাটোয়ারার নানান ধরনের অভিযোগ তো আসছে এবং এসব অভিযোগের সবগুলো যে একেবারে অমূলক তা নয়, তার অনেকগুলো তো প্রমাণিত হয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
নতুন নতুন দল আসতেছে, চ্যাংরা পোলাপানের দল, বুড়া মানুষের দল, ছুটকে পোলাপানের দল, আপনার এই যে কি কয় হিরোইনসির দল। এখন দেখি কারা কারা বড় কোন কোন দল অংশগ্রহণ করে। যদি বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত এই সবগুলো দল অংশগ্রহণ করে, যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগকে ভোট দেবো।
আওয়ামী লীগকে আপনি কেন দিতে যাচ্ছেন বা আওয়ামী লীগ ক্ষমতা আসলে কি কি?
আওয়ামী লীগের বিগত দিনে যে উন্নয়ন, আপনার পদ্মা সেতু, আপনার এই যে রেল, আপনার কি বলে যে মেট্রো রেল, তারপর যে পায়রা বন্দর, এই যে উন্নয়নের ধারাবাহিকতা, এই যে চার লেন ছয় লেনের রাস্তা চিটাগাংয়ের, এ সব শেখ হাসিনার হাত ধরে হয়েছে। একটা ভুয়া থিমের উপরে এই কিছু ছুটকে পোলাপান, কিছু ক্যাঙ্গারু পোলাপান, এগুলো ডাক্তার ইউনূসের একটা ই পাইয়া, পৃষ্ঠপোষকতা পাইয়া, আমেরিকার লক্ষ কোটি টাকা পাইয়া এরা নাইচে নাইচে এরা শেখ হাসিনার দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। মূলত শেখ হাসিনার কোনো ভুল নাই, কোনো দোষ নাই। এই যেগুলো হইতেছে এগুলো সব ফাঁস, সব নাটক। আপনাকে অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কারে ভোট দিন, ভোট দেওয়ার মতো যোগ্য লোক নাই।
বর্তমানে
সেক্ষেত্রে সকল দলের অংশগ্রহণ থাকবে, এর মধ্যে একজন যোগ্য যোগ্য ব্যক্তি আপনার বের করতে হবে। সেক্ষেত্রে আপনি কাকে যোগ্য মনে করছেন?
এই যে যারা বর্তমান পরিস্থিতিতে কেউ এই দেশ চালানোর মতো যোগ্য নাই।
বিগত নির্বাচনগুলোতে কাকে ভোট দিয়েছিলেন?
বিগত নির্বাচনে আমরা নৌকা ভোট দিচ্ছিলাম।
সেক্ষেত্রে যদি এবারও নৌকায় অংশগ্রহণ করে, নৌকাকে দিবেন?
হ্যাঁ, নৌকাতে ভোট দিই, কারণ নৌকাতে দেশ ভালো চালাইছে, দেশের যা উন্নয়ন হয়েছে এই তিরিশ বছর, এই পনেরো বছর, ষোলো বছরে, এটা এই পঞ্চাশ বছর বাংলাদেশ হয় নাই, আর হবেও না।
দুদকের অভিযান, সরকারের অভ্যন্তরে ঘটে যাওয়া বেশ কিছু কর্মকাণ্ড, সচিবালয়ে ঘটে যাওয়া বেশ কিছু কর্মকাণ্ড নিয়ে দুদক অভিযানে নেমেছে। খুব পরিষ্কার করে যদি বলা যায় তাহলে বলতে হয় যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ক্রীড়া উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা, তিনি তার যে এপিএস মোয়াজ্জেম তার বিরুদ্ধে, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম তার যে পিএস পিও ফারাবি এবং এনসিপির যিনি নেতা সালাউদ্দিন তানভীর, দরবেশ আকৃতির যে নেতা, এই তিনজনের বিরুদ্ধে দুদক অভিযানে নেমেছে যে তারা কি কি দুর্নীতি করেছে, সরকারের টাকা কোথায় থেকে তারা মেরেছে। আর দুদক যদি সত্যি এই কাজটা করতে পারে তাহলে একটা দারুণ কাজ হবে। ডক্টর ইউনূস সরকারের সমালোচনা যারা করেন তারাও ডক্টর ইউনূস সরকারকে নিশ্চয়ই প্রশংসা করবে। কিন্তু দুদকের এই কাজটা কি আদৌ সফল হবে, কিন্তু কিংবা সফল হতে দেয়া হবে, নাকি এই কার্যক্রমটা শুধুমাত্র এক ধরনের I wash করা, সেই সন্দেহ কিন্তু থেকেই যায়। সেই সন্দেহ থেকে উতরে যাওয়াটা খুব কঠিন। দুদক কি অভিযানে যাচ্ছে? দুর্নীতির অভিযোগে এনসিপির সদস্য তাদের বিভিন্ন যে বদলি বাণিজ্য নিয়ম, কেনাকাটায় অনিয়ম, সেই সব ব্যাপারে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেছেন তাদের বিরুদ্ধে গোয়েন্দা অনুসন্ধানের পর প্রকাশ্যে অনুসন্ধান শুরু হয়েছে এবার। অর্থাৎ দুদক মাঠে নেমে পড়েছে সেই অনুসন্ধানগুলো করতে। এপিএস এর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস এর তিনশো এগারো কোটি টাকার মালিক হয়ে যাওয়া, নূরজাহান বেগমের পিওর গাড়ি বাড়ি হয়ে যাওয়া এবং এই যে সালাউদ্দিন তানভীর এনসিপির দরবেশ নেতা, এই নেতার সচিবালয় বাণিজ্য নিয়ে বহু আলোচনা হয়েছে, সেগুলোই তদন্ত করতে দুদক মাঠে নেমেছে। তারা বলেছে গত সাতাশ এপ্রিল তাদের দুর্নীতির বিষয়ে গোয়েন্দা কার্যক্রম শুরুর তথ্য দিয়েছিল দুদক। সেদিন সকালে সাতাশ এপ্রিল যে ঘটনাটা ঘটেছিল, যুব অধিকার পরিষদ নামের একটি সংগঠন তাদের বিরুদ্ধে অনুসন্ধানের দাবি তোলে। তারা মিছিল নিয়ে দুদক কার্যালয়ে গিয়ে একটি স্মারকলিপি দেয়। একই দিন বিকেলে মোয়াজ্জেম হোসেন এবং স্বাস্থ্য উপদেষ্টার পিও মাহমুদুল হাসান ও সাবেক পিও তুহিন ফারাবির বিরুদ্ধে শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ এনে দুদকের অনুসন্ধানের আবেদন করেন সুপ্রিম কোর্টের তিনজন আইনজীবী। গত বাইশে এপ্রিল জারি করা এক প্রজ্ঞাপনে মোয়াজ্জেম হোসেনকে অব্যাহতি দেওয়া হয়, যদিও উপদেষ্টা নিজে তাকে আট এপ্রিলই অব্যাহতির নির্দেশ দিয়েছিলেন। এর আগে দুর্নীতির অভিযোগে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পিও তুহিন ফারাবিকেও অব্যাহতি দেওয়া হয়। এই তিনজনের নামে তুহিন ফারাবি, মোয়াজ্জেম এবং সালাউদ্দিন তানভীর, এই তিনজনের বিরুদ্ধে দুদক এবার অনুসন্ধানে নামলো। অনুসন্ধানে কি সত্যি ঘটনা বেরিয়ে আসবে? অনুসন্ধানে কি আমরা জানতে পারবো মোয়াজ্জেম তিনশো এগারো কোটি টাকা কোথায় কোথায় থেকে মেরেছে, কোথায় কোথায় ইনভেস্ট করেছে? দেশের বাইরে সুইজারল্যান্ডে, জমি জমা বাড়ি গাড়ির মালিক হয়েছেন কিনা, সেখানে টাকা পাচার করেছেন কিনা। এই যে সালাউদ্দিন তানভীর দরবেশ সেজে সচিবালয়ে দুই নাম্বারি করে যে যে সকল ডিসি ডিসি বদলি, ডিসি ডিসি নিয়োগ, বাণিজ্য সরকারি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কমিশন বাণিজ্য, এমনকি পাঠ্যপুস্তক বোর্ড থেকে কমিশন বাণিজ্য, যে পাঠ্যপুস্তক বোর্ড এবার এপ্রিলের শেষে এসে বাচ্চাদের হাতে বই দিতে পেরেছে, সেই বইয়ের কাগজের কমিশন পর্যন্ত এই সালাউদ্দিন তানভীর খেয়েছে, এই অভিযোগ রয়েছে। এই ব্যাপারগুলো যদি দুদকের অনুসন্ধানে সত্যিই বেরিয়ে আসে এবং সরকার যদি তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে, তাহলে অন্তত একটা বার্তা মানুষের কাছে সরকার দিতে পারবে যে সরকার নিজেরা দুর্নীতিকে উৎসাহিত করছে না। সত্যি কি সেটা পারবে? অপেক্ষায় থাকা ছাড়া আসলে করার কিছু নেই। দেখা যাক দুদক শেষ পর্যন্ত এই কার্যক্রমটা অব্যাহত রাখতে পারে কিনা এবং এর ফলাফল বের করতে পারে কিনা, নাকি মাঝপথে কোনো উটকো ফোন কিংবা উটকো আদেশ এই কার্যক্রমটাকে বাধাগ্রস্ত করে।
বাংলাদেশে বর্তমানে অরাজক পরিস্থিতি আমরা সেটা জানি, এবং এই ইউনূসের কলকাঠি নাড়ার পরেই হাসিনা দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছেন আমরা সেটাও জানি। কিন্তু বাংলাদেশের মানুষ যারা বর্তমানে ভুক্তভোগী, যারা এই গোটা সমস্যাটা, গোটা সিচুয়েশনটাকে যারা ফেস করছে, তারা কিন্তু ইতিমধ্যে এটাও বলছে যে তারা চান না যে এই আরাকান করিডোর হোক, এবং যার ফলে ইউনূসের বিরুদ্ধে তারা বিক্ষোভে নামছেন, তারা বিক্ষোভ, তারা তার বিরুদ্ধে তারা ঘোষণা করছেন। তাহলে ইউনূসের জায়গাটা কি আস্তে আস্তে কি কোথাও একটা গিয়ে হালকা হতে শুরু করেছে বাংলাদেশে?
অলরেডি অলরেডি বা সাধারণ মানুষের কাছে ইউনূস একটা একটা ইয়া একটা পাইরেট, একটা দেশবিরোধী, দেশ বিরোধী, একটা বিদেশি হাতের ক্রীড়নক, এটা সাধারণ মানুষের রিক্সাওয়ালার মুখে মুখে এখন চলে গেছে, রাস্তার মানুষের মুখে চলে গেছে।
হুম।
তারপরে বড় দল যেটা আছে বিএনপি, বিএনপিও বুঝতে পেরেছে যে তার এখানে একটা নির্বাচন দিয়ে সুষ্ঠু ধারায় রাজনীতিকে ফিরিয়ে আনার পরিকল্পনা ইউনূসের নাই, ইউনূসের যে এজেন্ডা এগুলো তারা বুঝতে পারছে, যার জন্য খুব শীঘ্রই সারা দেশের বিএনপি সহ আরো যারা আছে সকল রাজনৈতিক দল এক হয়ে তার বিরুদ্ধে নেমে পড়বে এবং দেখবেন যে হই হই শুরু হয়ে যাবে তার, এবং তার যে এক্সিটটা তার কোনো মানে ইয়া প্রেস্টিজিয়াস এক্সিট হবে না, সেফ এক্সিট হবে না তার। আজকে যে বাংলাদেশে যে শেখ হাসিনার পতন ঘটছে এই যে সন্ত্রাসীদের হাতে, এই দেশ বিক্রি ইয়ার মেটিকুলাস ডিজাইনের কারণে, এটা তো বিপ্লব ছিল না, তাতে কি হয়েছে সারা পৃথিবীর মানুষ এখন বুঝতে পারছে, সারা ভারতের সকল রাজনৈতিক দলগুলো আহত হয়েছে এই ঘটনায়।
আইন যে কখনোই সবার জন্য সমান নয় তা এই অন্তর্বর্তী সরকারের সময়ও পরতে পরতে তা প্রমাণিত হচ্ছে। গাজীপুরের পুবাইলের একটি মসজিদের ইমাম মোহাম্মদ রইসউদ্দিন হত্যাকাণ্ডের এক সপ্তাহ পর এসেও দর্শক একজন আসামিকেও পুলিশ গ্রেপ্তার করেনি বা করতে পারেনি। অথচ সেই গাজীপুরেই আমরা দেখলাম যখন এনসিপি বা জাতীয় নাগরিক কমিটির শীর্ষ নেতাদের একজন হাসনাত আবদুল্লাহর গায়ে সামান্য আঘাত করা হলো অথবা তার গাড়ির উপরে দুর্বৃত্তদের হামলা চলল, সেই ঘটনায় কয়েক ঘন্টার মধ্যেই সেই গাজীপুর থেকে সত্তর জনকে আটক করা হলো। এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার জাহিদ হাসান গণমাধ্যমকে জানিয়েছেন যে আটককৃতদের প্রায় সবাই আওয়ামী লীগ ও সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের নেতাকর্মী।
প্রশ্ন হচ্ছে, এতে কি প্রকৃত অপরাধীরা ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে কিনা? একথা সত্য যে জুলাই আন্দোলনের সামনে সারির যে ছাত্র নেতা রয়েছেন বা এনসিপির শীর্ষ নেতা রয়েছেন, তারা খুব স্বাভাবিক আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের টার্গেটেড, এটা তো হিসাব করে বলতে হবে না। অতএব যাদেরকে আটক করা হয়েছে বা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কেউ যদি এই ঘটনার সঙ্গে জড়িত থাকে, অবশ্যই তাদেরকে আটক করা হবে, তাদের বিচার করতে হবে, আইনের আওতা আনতে হবে। কিন্তু গত নয় মাসে বিভিন্ন পর্যায়ে ছাত্রদের উপর, বিভিন্ন পর্যায়ে ছাত্রদের উপরে যে নানান ধরনের সন্ত্রাসী হামলার ঘটনা ঘটল, আমি এর আগে বলেছি এক উদাহরণ হিসেবে নর্থ সাউথে সার্জিস আলম সহ তার সঙ্গে যা ছিল তাদের উপর হামলা, কিংবা কুয়েটে বৈষম্যবিরোধী ছাত্র নেতাদের উপরে যে হামলা, সেই ঘটনাগুলো তো ছাত্রদল এবং জাতীয় নাগরিক পার্টি একে অপরের উপরে দোষারোপ করে আসছিল, তাই না? আচ্ছা, যে যার উপরেই দোষারোপ করুক না কেন, এসব ঘটনায় কাউকে আটক করা হয়েছে? আর একটা কথা একটু মনে করিয়ে দিতে চাই, হাসনাত আবদুল্লাহরা গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, স্বৈরাচারী সরকার পতন ঘটিয়েছেন, তাই বলে তারা যে দুধে ধোয়া হয়ে গেছেন, তারা ফেরেশতা হয়ে গেছেন, এটি মনে করার কোনো কারণ নেই। তাদের অনেকের বিরুদ্ধে চাঁদাবাজি, হুমকি, দখলবাজি, ভাগ বাটোয়ারার নানান ধরনের অভিযোগ তো আসছে, এবং এসব অভিযোগের সবগুলো যে একেবারে অমূলক তা নয়, তার অনেকগুলো তো প্রমাণিত হয়েছে এবং অনেকগুলো বেশ রহস্যজনক, সন্দেহের সৃষ্টি হলেও রহস্যজনক কারণে তার প্রকৃত সত্য কোনো গণমাধ্যম তুলে ধরতে পারছে না। তিনি গাজীপুরে গিয়েছিলেন, তার ড্রাইভার জানিয়েছেন যে কৃষি বিশ্ববিদ্যালয়ে তিনি গিয়েছিলেন এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে এক দরকারি কাজ শেষ করে তিনি ফেরার পথে এই ঘটনা ঘটেছে। কি কাজে গিয়েছিলেন হাসনাত আবদুল্লাহ সেটাও ভালো করে জানা দরকার। এবং বাতাসে অনেক কথা ভেসে বেড়াচ্ছে, যেসব ফিসফিসানি শুরু হয়েছে সেগুলো নিয়ে আপাতত আলোচনা করতে চাই না। যদি এই হামলার পেছনে অন্য কোনো কারণ থেকে থাকে, অন্য কোনো কারণ, তাহলে অপরাধীরা যারাই ঘটিয়েছে অন্য বিশেষ কোনো কারণে যদি ঘটিয়ে থাকে, তাহলে তার সঙ্গে সংশ্লিষ্ট অপরাধীরা এই অস্থির সময় খুব সহজেই এককভাবে আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দেওয়ার খুব একটা মোক্ষম সুযোগ পাওয়ারই কথা। যেহেতু কিছু ঘটার আগেই এনসিপি বা জাতীয় নাগরিক কমিটির নেতারা মুহুর্মুহু আওয়ামী লীগের উপরে দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং এর মধ্য দিয়ে তৃতীয় পক্ষ না, প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ, তৃতীয় পক্ষ না, চতুর্থ পক্ষ এগুলো যে আওয়ামী লীগ করাচ্ছে তা সহজে এস্টাবলিশ করার সুযোগ পায়। কিন্তু অনেকের যে ধারণা, যে ফিসফিসানিগুলো চলছে, আমি মোটামুটি আপাতত এই মুহূর্ত পর্যন্ত নিশ্চিত সেটিও খুব সহজে প্রকাশ্যে আসবে না, বা যারা জানেন যদি এ ধরনের কিছু ঘটে থাকে তারাও প্রকাশ্যে কিছু বলবে না।